আপনার একদিনের কম বেশ, কিন্তু যদি ভুট্টা আমরা দেখাই মনে হচ্ছে অনেক দিন কম বেশ।
সাথে একদিনে আঁকা বাঁকা দাঁড়ায়।
এটা কিন্তু আমি আপনাদের আগেই বলেছিলাম যে ভুট্টার কিন্তু একদিন কম বেশ মানে অনেক দিন কম বেশ, এটা নিয়ে হতাশ হওয়ার কিচ্ছু নেই।
হ্যাঁ, একটা দিন রাত যায়,
এইটা একটা রাত একটা দিন মানে বিশাল ব্যাপার। ভুট্টার জন্য এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। আমরা এই কারণে কি করি, অনেকে হতাশ হয়ে যায়। এটা হতাশ হওয়ার কোনো অপশন নেই। আপনার ভুট্টা ভুট্টার গতিতেই হবে, আবার জাতের কম বেশিও হতে পারে, আবার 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 জমির জমির কম বেশিও হতে পারে।
জাতের কম বেশি না, ওটা যত্ন, এটা হলো যত্নর যত্নর পরিবর্তন।
জমিতে দেখা যাচ্ছে যদি আপনার চাষ কম হয় সেক্ষেত্রে একটু কম হতে পারে। এটা আসলে হতাশ হওয়ার কিছু নেই। কিন্তু আশা কথা অনেকেই কিন্তু আমরা বলি যে আসলে কালো করতে বলি, আসলে কালো কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে সবুজ। জমি যত সবুজ থাকবে তত আপনার জমি সুস্থ থাকবে। আমরা অনেকেই বেশি অতিরিক্ত কালো করার জন্য কিন্তু মরিয়া হয়ে উঠি, এইটা না। আমি নিজেও বলি আসলে কালো না করতে পারলে অনেকেই মন খারাপ হয়, কিন্তু আসলে কালোর চেয়ে সবুজটাই হচ্ছে বেটার। যখন দেখবেন যে আপনার জমি দূর থেকে সবুজ মনে হচ্ছে, বুঝতে পারবেন যে আপনার ভুট্টার গ্রোথ ভালো হবেই। যদি পাতার কালার ভিন্ন কালার হয় সেক্ষেত্রে আপনাকে ট্রিটমেন্ট নিতে হবে, না হলে আলাদাভাবে কোনো ট্রিটমেন্ট নেওয়ার দরকার নাই। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।